খুবই ভাইটাল একটা কোশ্চেন। আসলে ক্লাস ফাইভেই ক্লাসে ভাগাভাগি হয়, এর সাথে আমি, ওর সাথে তুই, ওর সাথে আমি, মানে সে আমার বান্ধবী, ও তোর বান্ধবী, এটা আমি শুনছি, ও হচ্ছে ওর বান্ধবী, মানে পুরো ভাগাভাগি হয়ে যায় ক্লাসে কে কার বান্ধবী। সে এগুলো pre marriage affair, after marriage affair কোনোটাই ইসলাম অ্যালাউ করে না। বিয়ে, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক ইসলাম অ্যালাউ করে না। ওই বিয়ের ডিসিশনে যাওয়ার জন্য যে যেই ফ্লেক্সিবিলিটির কথা বলছি, আমি কিন্তু ওখানে ভেঙে বলে দিছি যে ওইটা আপনি বিয়ের ডিসিশন নিতে চান, সো কারো সময় লাগে ডিসিশন নিতে, কেউ অল্প সময়ে ডিসিশন নিতে পারে, ওই ক্ষেত্রে আপনি এটা করবেন। কিন্তু যেটা সমাজের যেটা দাঁড়াইছে এটা কোনোভাবে ইসলামিক না। এটা হচ্ছে আমাদের নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষার অভাব, রক্ষণশীলতার অভাব। ইন্ডিয়ান কালচার থেকে শুরু করে ওয়েস্টার্ন কালচার আমরা নিতে শুরু করছি। আমরা তো রূপালী পর্দায় যা দেখি মনে করি যে ওইটাতে আনন্দ আর সুখ। ওখানে দেখি যে হাঁটু একটা গেড়ে আংটি একটা নিয়ে এইভাবে দিতে হবে, আর সে ওয়াও বলে ধরে ধরে ফেলবে আপনাকে। সো এটা একটা মানে ড্রিম, ও আমি কোথায় করব। অবাক লাগে যে টার্কিতে, টার্কির এক ছেলে এক মেয়ে কাবা ঘরের ওখানে একটা ভিডিও ক্লিপস আমি দেখলাম, সে কাবা ঘরের এখানে ওয়েস্টার্ন স্টাইলে হাঁটু গেড়ে সে প্রপোজ করতেছে রিং দিয়ে, সেটা ভাবছে যে খুব ভালো একটা কাজ করতেছে আল্লাহর ঘরের সামনে। সো এগুলো হচ্ছে আমাদের চিন্তার দৈন্যতার অভাব। এই যে এগুলো আমরা আমরা তো প্রায় দেখি যে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা, এই ব্রেকআপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এগুলো আমরা আগে শুনছি, আগে শুনি না। এই যে এগুলো সব নতুন নতুন আমদানি হয় এবং আমরা মনে করি এটাতেই সুখ, আমরা মনে করি এটাতেই প্রেস্টিজ, এগুলো না করলে আমাদের জাত থাকে না, সবার গার্লফ্রেন্ড আছে আমার নাই, আমারে আতেল বলবে, আমারে বোকা বলবে, আমারে এই বলবে। সো এই চিন্তার দৈন্যতা থেকে আজকে ধীরে ধীরে এই অবস্থাটায় আসছে। সো রক্ষণশীলতার কোনো বিকল্প নাই, শান্তি আছে শুধু ইসলামে, রক্ষণশীলতায়, এই পারিবারিক এই চর্চাগুলোতে, এগুলো ছাড়া ঠেকানো সম্ভব না। যত বেশি নৈতিকতার শিক্ষায় ছোট থেকে আমাদেরকে শিক্ষিত করা যাবে, সামাজিকভাবে ওই সোসাইটিটা ওইভাবে ডেভেলপ করা যাবে, এগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। আর এই বাঁধ ভাঙা এইভাবে নানা দিক থেকে যখন এই কি বলে আকাশ সংস্কৃতির এই আগ্রাসন যখন আসতে থাকবে আর আমরাও এটাকে স্ট্যাটাস মনে করে নিতে থাকবো, এটার তো কোনো সলিউশন নাই। Disaster, totally disaster. They corrupted everything. আমাদের ফুড করাপ্ট করছে, আমাদের ড্রেস করাপ্ট করছে, আমাদের কালচার, আমাদের নৈতিকতা সব করাপ্টেড করে দিচ্ছে। এবং যেটাই আমদানি হইতেছে আমরা মনে করতেছি এটাই আনন্দ, এটাই সুখ। সো এগুলো আমরা অ্যাডপ্ট করে আমরা শেষ হয়ে যাচ্ছি। সো আমি মনে করি যে ছোটবেলা থেকেই নৈতিক শিক্ষা, পারিবারিক যে শিক্ষাটা থাকে সেটা, ধর্মীয় শিক্ষাই পারে একমাত্র এই সমস্ত ভয়ঙ্কর ডিজাস্টার থেকে আমাদেরকে বাঁচাতে। আল্লাহু আলাম।